নয়নগর মাজকান্দি গ্রামের বাসিন্দা প্রতিবন্ধী শুক্কুর সিকদার ও তার বাবা বারেক সিকদার উমারকালী গ্রামের পান্না শেখ এর কাছে প্রতারিত হয়েছেন। অভিযোগে জানা যায়, ২০১৬ সালে পান্না শেখ বারেক সিকদারের কাছ থেকে জমি দিবে বলে নগদ ৩.৫ লাখ টাকা নেয়। টাকাও দেয় না, জমিও ফেরত দেয় না। সেই কারণে ২৩শে এপ্রিল ২০২৪ তারিখে মাদারীপুর জেলা রাজৈর থানায় একটি অভিযোগ করা হয়। অভিযোগের তদন্ত কর্মকর্তা এএসআই হাদিবুলকে দায়িত্ব দেওয়া হয়। হাদিবুল জানান, ২৪শে এপ্রিল ২০২৪ তারিখে অভিযোগের ভিত্তিতে আমি সরেজমিনে যাই। বাদী বিবাদী দুই পক্ষকে সরেজমিনে ডাকি। কিন্তু বিবাদী পক্ষ আমার ডাকে সাড়া না দিয়ে সে বিভিন্ন টালবাহানা করে যাচ্ছে। ভুক্তভোগী পরিবারটি আসলেই ক্ষতিগ্রস্ত। তারপরেও ১২ই মে ২০২৪ তারিখে থানায় এসে মীমাংসা করার কথা বলি, বাদী পক্ষ আসলেও বিবাদী পান্না শেখ থানায় আসে নাই। অভিযোগটি মামলা আকারে নিয়ে পান্না শেখকে গ্রেফতারের ব্যবস্থা করার জন্য মাদারীপুর পুলিশ সুপার ও অফিসার ইনচার্জ আসাদুজ্জামান খান রাজৈর থানাকে দৃষ্টি আকর্ষণ করেন ভুক্তভোগী। ভুক্তভোগী প্রতিবন্ধী পরিবারটি যেন ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য এলাকাবাসী জোর দাবি জানান। সাক্ষী হিসেবে ছিলেন সাইদুল মোল্লা, বক্কর শিকদার, মোহাম্মদ হাকিম উদ্দিন শেখ ও আরও গ্রামের মুরব্বীগণ।
আসসালামু আলাইকুম। পয়লা আমি একটু জায়গা বেচতে ৩.৫ লাখ টাকা আনজা দিয়েছি পান্না শেখের দ্বারে। আমার ওই মসজিদের সামনে একটা আড়া কিনতে দিয়েছিল, সেই আড়া বর্তমান লাগবে আবার 2-2.5 লাখ টাকা। সেই জায়গা আমাকে জনগণে মানা করছে, মানা করার পর সেই জায়গাটা আমি নেই নেই, টাকা আমার দিয়েছিল, টাকা আমি নেই নেই, না নেওয়ার কারণ টাকাটা তাদের
আপনি যাকে টাকাটা দিছেন ওনার নামটা বলেন।
পান্না শেখ বললাম, পান্না শেখের কাছে টাকাটা আমি ৩.৫ লাখ টাকা আমি জমা
এটা কতদিন হয়েছে দিয়েছেন?
7-8 বছর আগে,
কতদিন হলো মানে আপনার টাকাটা যে নেওয়া হয়েছে,
10 বছর আগে তুমি বলো
এটার কি কোনো সাক্ষী প্রমাণ আছে?
আছে।
আচ্ছা,
এরপরে এই টাকাটা নেওয়া হয় নাই, সেই টাকাটা দিয়ে কি দেখি করছে এটা জানি না। সে টাকাটা দিয়ে ওই জায়গা আমার এই জায়গা দেশে মানে ভাড়ার বাবুদে এখন বর্তমানে রয়েছি। আর এই টাকার কোনো হিসাবই আমার দেয় না। পরে আমি মানবতা অফিসে আমি এটা বিচার দিছি।
আপনি ভাড়ার বাবদ এখান থেকে কত টাকা পাইছেন?
সাড়ে বাদে পাইছি হলো 90,000 আর 2,60,000 টাকা আমাদের পাওনা রয়েছে।
90,000। আপনি পাওনা 2,60,000।
হিসাবও নেই, কোনো আমার কোনো হিসাবও দেয়ও না। না দেখো না আমি মানবতা অফিসে
এই বিষয়ে আপনি কি থানায় অভিযোগ করেছেন?
না আগে অভিযোগ করি না, কোনো অভিযোগ করতে হলো মানবতা অফিসে টাকার হাট খোলা। সেই জায়গা 3-4 দিন যাওয়ার পরে একটা জালিয়াতির কারণে, জালজলির কারণে আমার ঘুরেছে কয়েকদিন। ঘুরানোর পরে হ্যাঁ, সে আমার একলা চাপে হেলাই হঠাৎ একদিন করা লোকজন নেয় নাই। হ্যাঁ, সে আমি ওই জায়গায় দুই চারজন বলাইয়াই করছি, তারা একটা রায় দিয়েছে, এই রায় কত দিয়েছে তা আমি বলতে পারি না।
আচ্ছা, রাজৈর থানায় যখন আপনি অভিযোগ করেছেন, আপনাকে কোনো সহযোগিতা করেছে?
সহযোগিতা কালকে আইসলো, কালকে আসার পর তো হ্যাঁ তো লোকজন আইসলো আমার জন্য, হ্যাঁ তো তারা হাজির হয় নাই।
আবারও কয়
হ্যাঁ, দারোগায় বলবে যে হ্যাঁ বলবে, বলার পর সে হাজির হবে।
শালা মাথার কথা কয়
আর দারোগা তো কোনো তার দায়িত্ব নাই, তার বাহারে ভাত খেয়ে নিয়ে যাবে করছে, করার পরে আসে এটা হাজির হয় না, এরা গেছে।
কাকাই কইছেন অভিযোগ দিয়ার পর আইসে হেডা কইতারো না, তুমি মধ্যে যাই কও
অভিযোগ দেওয়ার পর তো আইসে, কইলাম তো অভিযোগ দেওয়ার পরে আইছে, আসার পরে আসে ওই যে লোকজন বলাইতে কইছে, বাইরে বলাইছে, বাইরে কইছে দুইবার করতে গেছে, আবার দ্বিতীয়বার আমি বাদী হয়ে আমারে পাড়াইছে লোকজনে, তারপরও সে আসে নাই, না আসা করে এরা গেছে।
ওইটা কোনো সুরাহা হয় নাই। একটা টাকার তামিল হয়েছিল যে টাকাটা দেবে, এই টাকাটা কত টাকা যে দেবে এইটা কোনো ই হয় নাই। টাকা দেবে এটাই বলছিল, কিন্তু কত টাকা দেবে এটা নির্ণয় হয় নাই। এই টাকাটা উনি পায় নাই। মাঝে মাঝে আমরা শুনি যে উনি টাকা পাবে টাকা পাবে, কিন্তু টাকাটা দেয় নাই। তারপরে রাজৈর থানা অভিযোগ করছে, তারাও আসছিল, এখানে আবার উনি উপস্থিত হন নাই।
পান না, তা আমি এই জায়গা একটু আইতে চাই, আরে দেখতে যান আপনি।
হুম হুম
তা আমি বলি কোন জায়গা? কয় কি যে এই যে ইয়ারা। হ্যাঁ সে আমি ওকে গালাগালি করলাম। এই গালাগালির পরেই আর কি হরিয়ে গেল।
হুম
হরার পরে দক্ষিণ কেন্দ্রে একটা জায়গা কিনে দিয়েছিল, মনে হয় যে এইটা সরি 40-45 জনের নিচে হবে না।
হুম
সেই জায়গা 12 কিষানে বাড়ি কাটছে, বাঁশ খুঁড়িও নেছে, সে জায়গা ঘর উঠাইতে দেয় নাই কিংবা উঠাইতে পারে না আজ পর্যন্ত।
হুম হুম
এর পরে মাঝখান দিয়ে যাই একটু জায়গা কিনছে, দলিল হয় নাই, তাই এই বাড়া হিসেবে।
হুম হুম
তবে এই বিষয়ে টাকা পয়সা তো ওর কাছেই, ওরে আমার কাছে কোনো হরাই নেই, এগুলো পান না সে বাক করে আমার কাছে কাছে দেয় না, মানে আমি শত্রু বারেকে।
হুম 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 হুম
এইভাবে ওই মানবাধিকার অফিসে নেছে, তা তো আমার মানে নিতে দেয় নাই।
হুম হুম।
নিতে দিলে যে টাকা দিয়ে রাখবে, তা নিতে দেয় নাই। খোঁজ খবর তো আমি সবই জানি।
টাকা টাকা আপনার ভাই কত পাবে পান্না শেখের কাছে?
3.5 লাখ টাকা পাবে।
3.5 লাখ টাকা থেকে উনি ফেরত পাইছে কত?
হ্যাঁ, ফেরত পাইছে ওই যে মাঝখান দিয়ে যে জায়গা কিনছে না দেশে, সেই জায়গার বাবদ 1.5 লাখে 90,000 ফেরত পাইছে, আর এক টাকাও পায় নাই।
জি। হুম। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ।
তা
আচ্ছা, আপনারা এখন টাকাও দেয় না, জায়গাও দেয় নাই।
জায়গাও দেয় নাই।
আচ্ছা, আমরা শুনছি আপনি 3.5 লক্ষ টাকা দিচ্ছেন, ঠিক আছে। আপনি যে বাড়িতে এখন ভাড়া থাকেন সেই বাড়ির বাড়িওয়ালার কাছ থেকে পান্না শেখে 1.5 লক্ষ টাকা পাবে।
হ্যাঁ, 1.5 লক্ষ টাকা পাবো,
হ্যাঁ, আপনি ওনার কাছ থেকে কত টাকা নিছেন?
90,000 টাকা দিচ্ছে,
তার যুক্তিতে আপনি আরো 2,60,000 টাকা পাবেন।
2,60,000 টাকা পাবো আমি। আর
আচ্ছা, আপনি থানায় অভিযোগ করছেন কেন?
থানায় অভিযোগ করছে আমার টাকা দেয় না, জায়গাও দেয় না, দলিলও দেয় না।
জায়গাও দেয় না। আচ্ছা, তা আপনি
এই কারণে আমি না পারা বাদে আমি সহায়ভাবে গেছি।
আচ্ছা, আপনি থানায় অভিযোগ করার পর দারোগা কি বলছে?
দারোগা বলছে যাও আমি এটা শুনে মিলে দেবানে, এটা কবে বসা যাবে?
হুম।
আমি বললাম যে আপনি যেদিন পারেন।
দারোগা কি স্পটে আসছিল আপনি অভিযোগ করার পরে পরের দিন?
শুধু আসলো তো নয়নগর গেলাম ফাই
হুম। আচ্ছা, আসার পরে?
শূন্য দোকানে আসার পরে বলান দিলাম, বলান দিল পর আইলো, আইলো পরে এসে কইলো যে না আমি ওনারা তো কোনো লেনদেন নাই, পয়লা তো কইছে।
হুম। হুম। হুম।
পরে পরে চাপ দিতে পার কইলো হ্যাঁ আমি এই করছি, এইভাবে আমি কাজ করছি।
আপনি পাবেন ৩.৫ লক্ষ টাকা ওনাকে দিছেন, উনি স্বীকার করছে কত টাকা?
হ্যাঁ, 50,000 টাকা স্বীকার করে আমি মাইনে নেই না, আমি জানি না, আমি পাবো 3.5 লাখ টাকা।
হুম। হুম।
আমার 3.5 লাখ টাকার হিসেব দিবি, 90,000 দিচ্ছে আর 2,60,000 টাকা 8 বছর না পারার সাথে হ্যাঁ সে যে আমি অভিযোগ করছি।
হুম। হুম।
পরে সে বললো যে না আমি পরে তারিখে আমি সময় দিয়ে যাই,
হুম।
ইলেকশনের 12 তারিখে আমি বেলা 3টের সময় আমি এটা বসা হবে, এটা শুনে মিলে দেওয়া হবে।
হুম।
পান্না শেখেরও বললো, বলার পরে গেল
আচ্ছা, বলার পরে এখন ১২ তারিখে কি আপনার এই পান্না শেখ বা দারোগা আসছিল, বিচার পড়ছিল?
না, সে দারোগা তো কই আইতেছে, দারোগা আসে না, আমাকে তো বলাইতে হয়েছে, আমি লোক বলাইছি, বলানোর পরে হাসে তো হে হাজিরই হয় নাই, হাজির হয় নাই।
জি। হাজির হয় নাই। সে কি বলছে?
এ বলছে যে আমারে বলবে না, হে বলছে আমারে, আমি কে হে বলবে কে, হে দেখা কইয়া দেয় নাই, আমি আবার তর্ক করছি, হে দেখা তো তোর কওয়া বিয়ানে মাইজে ভাই করছে, আমার ভাই বউ করছে দুইবার করছে, আবার কত কবে তোর।
হুম। জি।
তারপরে আমি বাদী হইয়া আমি আসলাম, আসার পরে তারপরে তুই হাজির হবি না, তাই কি দারোগা আদিবুল দারোগা ফোন দিল, আসে আর কইলাম ওরা ফোন দিয়ে জিগাইলো, কইলো যার বাহির কালকে আমি চাহর নি, ভাত খাইনি আমি, বাহির কাছে চাহর যার আমি সেদিনকে বলি আছি আমি পাঠাইলাম, তাহলে আমি পাঠালো লোকজন পাঠানো একই তো কথা।
জি। হুম। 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 হুম।
তারপরে হাজির হয় না, হ্যাঁ ফোন দিয়ে তার বসাইতে হবে, আমি তার বাহির গেলে চাহর না।
হুম।
আসে এরা গেল যার। আসে সাইদুল মোল্লা আসে আমার বুঝ দিয়ে হ্যাঁ অন্য সালিশ
আচ্ছা, আচ্ছা, আপনি কি এই ব্যাপারে বিচার চাচ্ছেন, তাই তো?
হ্যাঁ।